তৃণমূলের শিক্ষক সমিতির জেলা সভাপতি বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম, আর এই নিয়েই বিতর্ক মালদায়। বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপির। বিষয়টি নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে চলেছে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। তবে তৃণমূল কংগ্রেসের দাবি, বিষয়টি প্রশাসন দেখছে। এদিকে ওই বিএলও আশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পরেও তিনি বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করেছেন, এমনকি জমা পর্যন্ত নিয়েছে। আশিস মণ্ডল বলেন, আমি আগস্ট মাস নাগাদ বিএলও হিসেবে নিযুক্ত হয়েছি। চলতি মাসের 8 তারিখে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতির পদ পেয়েছি। বিষয়টি আমি প্রশাসনকে জানিয়েছি। মালদার ইংরেজবাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের 101 নম্বর বুথের বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন আশিস মণ্ডল। তিনি ঝলঝলিয়া রেলওয়ে হাই স্কুলের শিক্ষক। গত 4ই আগস্ট তিনি বিএলও হিসেবে নিযুক্ত হন। কাজ শুরু করেছিলেন। নির্বাচন কমিশনের নির্দেশে 4ই নভেম্বর থেকে শুরু হয় ফিল্ড ওয়ার্ক, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ। এরই মাঝে গত 8ই নভেম্বর তৃণমূল কংগ্রেসের মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি হিসেবে তাকে নিযুক্ত করে। এদিকে এই ঘটনার প্রতিবাদে আজ আন্দোলনে নামে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে জেলা শাসকের কাছে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন। মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন। পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক। শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু আমি দায়িত্বটা সরকারিভাবে আগস্ট মাসের 4 তারিখ পেয়েছি। এবার 4 তারিখ থেকে আমি অফিসিয়ালিভাবে কাজটা করে আসছি, কিন্তু আমি দলগতভাবে দায়িত্বটা পেয়েছি এই মাসের 8 তারিখ। এবার আমাদের ফিল্ড ওয়ার্কটা শুরু হয়েছে এই মাসের 4 তারিখ, এটা চলবে আপনার সামনের মাসের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত। এবার এটা আমি জেলা প্রশাসনকে জানিয়েছি, জেলা প্রশাসন যেটা ভালো মনে করবে সেটা দেখবে। অভিযোগ তো যে কেউ করতেই পারে।
আচ্ছা, আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে আশিস মণ্ডল, আমি তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
দেখুন, বিজেপি একটা অভিযোগ করছে যে মালদা জেলা শিক্ষক সংগঠনের যে সভাপতি তিনি বিএলও কাজ করছেন। দেখুন, সবার আগে তিনি তো একজন শিক্ষক, টিচার, এবং টিচারদেরকে নিয়ে নির্বাচন কমিশন বিএলও কাজটা করাচ্ছে। এবার উনি যখন বিএলও কাজটা পেয়েছেন, তারপরে পরবর্তীকালে দল মনে করেছে উনি ভালো সংগঠক, ভালো কাজ করছেন, তাই ওনাকে দল দায়িত্ব দিয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে প্রশাসন নিশ্চয়ই দেখছেন, দেখবেন, ডিএম ম্যাডাম এসে দেখবেন, এসডিও সাহেব এসে দেখবেন, বিডিও সাহেব এসে দেখবেন, তারা দেখবেন। এখানে বিজেপি যে কথাগুলো বলছে যে ডান্ডাতে সুরাতে লাগিয়ে তৃণমূল নেতাদের কর্মীদের মারবে, এটা তাদের মুখেই পক্ষেই বলা সম্ভব, কারণ তারা এগুলো করে, মারপিট, দাঙ্গা, এই করা সেই করা, উল্টোপাল্টা কথা তারাই চারিদিকে বলে বেড়ায়। তৃণমূল কংগ্রেস মানুষের কাজ করে, মানুষের পায়ে থাকে। তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের কাজ করে, আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা সভার ভোটে তৃণমূল কংগ্রেস একক সংস্থা বিপুল ভোটে জয়ী হয়ে ক্ষমতা দখল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন এবং বিজেপি যেখানে ছিল সেখান থেকে আরও নিচে নেমে যাবে।
এখানে আমাদের হাতে যে তৃণমূল শিক্ষা সেলের দেখতে পাচ্ছেন যে তৃণমূল শিক্ষা সেলের যে লিডার প্রেসিডেন্ট, তিনি বিএলও নিয়োগ হয়েছেন। এটা শুধু একটা তথ্য, এরকম একাধিক তথ্য আমাদের কাছে আছে। আমরা বারবার আপিল করেছিলাম এবং এটা ডিএম ম্যাডামকেও আমরা জানাবো যে আমরা ভারতীয় জনতা পার্টি চেয়েছিলাম যে যে কোনো রাজনৈতিক দলে যারা সরাসরি আছেন যুক্ত বা নেতা আছেন তাদেরকে যাতে বিএলও নিয়োগ না করা হয়। কিন্তু সার্বিকভাবে আমরা যেটা দেখতে পেলাম যে প্রত্যেকটা জায়গায় এরকম রয়েছে। আপনারা জানেন পাশাপাশি 12টা রাজ্যে কিন্তু এসআইআর লাগু হয়েছে, কোনো সমস্যা কোনো রাজ্যে দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গে যখনই কোনো ইলেকশন হয় বা এসআইআর চালু হয়, মমতা ব্যানার্জির যে হুঙ্কার, মমতা ব্যানার্জি কী বললেন এসআইআর লাগু হওয়ার প্রথমেই তিনি বললেন যে শেষ রক্তবিন্দু পর্যন্ত এসআইআর হতে দেব না। তারপরে দেখা গেল যে উনি বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন। পাশাপাশি উনার ভাইপোকে বলতে শোনা গেল যে বিজেপি।